মৃত্যুর আগে, মৃত্যুর সময় দান সাদকা করতে চাই, তখন কি আল্লাহ সময় দিবেন? দিবেন না। এটা করতে হতো আমাদেরকে মৃত্যু আসার পূর্বেই, মৃত্যু আসার আগেই আমাদেরকে দান সাদকা করতে হবে। মৃত্যুর সময় হয়ে গেলে আর কিছু করা সুযোগ পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুনাফিকুন সূরা নম্বর তেষট্টি আয়াত নম্বর এগারো, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জি না, মৃত্যুর সময় হয়ে গেলে আর কাউকে সময় দেওয়া হবে না। তাহলে মৃত্যুর সময় দান সাদকা করে কোনো লাভ হয় না। আচ্ছা, মৃত্যুর সময় মানুষ দান সাদকা করতে চায় কেন? দুইটি কারণ। একটি হচ্ছে মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর যে কষ্ট, এটা মানুষ সহ্য করতে না পেরে তখন দান সাদকা করতে চায়। তো আপনার যদি দান সাদকা করা থাকে তাহলে ওই মুমিন ব্যক্তি বুঝতেই পারে না, এমনিতেই তার রূহটা বেরিয়ে চলে আসে। আপনার দান সাদকা করা আছে মানে আপনার কোনো টেনশন নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। দুই নম্বর কারণ হচ্ছে মৃত্যুর সময় মানুষ দান সাদকা করতে চায়, এর দুই নম্বর কারণ হচ্ছে দান সাদকা যত তাড়াতাড়ি করা যায় অন্য কোনো ইবাদত এত তাড়াতাড়ি করা যায় না। আপনি হজ করবেন, আচ্ছা মৃত্যুর সময় মানুষ সালাত আদায় করতে চায় না কেন? সিয়াম পালন করতে চায় না কেন? হজ করতে চায় না কেন? কারণ ওর কাছে ওই সময়টুকু নাই, ওর কাছে ওই সময়টুকু নাই। আর দান সাদকা মাত্র কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ডে বলে দিবে যে বাবা ওই জমিটা মসজিদ মাদ্রাসায় দিয়ে দিও, বা ব্যাংকে টাকা রয়েছে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দিয়ে দিও। এই এতটুকু বলার জন্য সময় চাই। হজ করতে গেলে পাঁচ দিন সময় লাগে, সালাত আদায় করতে গেলে সুন্দরভাবে উজু করতে হবে, সুন্দরভাবে রুকু সিজদা করতে হবে। সিয়াম পালন করতে চাইলে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থাকতে হবে, না হলে সিয়াম হয় না। কিন্তু দান সাদকা অল্প সময়, মাত্র কয়েক সেকেন্ডে বলে দিবে যে মানে যে কোনো কিছু, মাত্র দান সাদকার ব্যাপারটা সময় লাগে না। তো এই জন্য মানুষ দান সাদকা করতে চাই। এরপরে আপনি মারা গেছেন, কবরে চলে গেছেন, কবরও কিন্তু ভয়ানক জায়গা, কঠিন পরিস্থিতি, বাঁচবেন কিভাবে কবরের আযাব থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিলসিলাতু সহিহার মধ্যে হাদিসটি পাবেন তিন হাজার চারশো চুরাশি নম্বর হাদিস, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন কবরে রাখা হয় তখন জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। এই আগুন নিভানোর কোনো পথ আল্লাহর নবী বলেননি, এই আগুন নিভানোর কোনো পথই আল্লাহর নবী বলেননি। বলেছেন সাদাকা, সাদাকা দেওয়া মাত্রই ধপ করে আগুন নিভে যাবে। সাদাকার এত পাওয়ার, সাদাকা এমন জিনিস। আপনার বাবা মারা গিয়েছে, আপনার দাদা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, আপনার বাবা মারা গিয়েছে, আপনার দাদা দাদি মারা গিয়েছে, আপনারা তাদের সম্পদ ভোগ করছেন। কখনো কি চিন্তা করেছেন যে মায়ের জন্য বাবার জন্য কিছু সম্পদ মসজিদ মাদ্রাসায় সাদাকা করলে, কিছু টাকা পয়সা মসজিদ মাদ্রাসায় সাদাকা করলে মায়ের পাপগুলো, আমার পাপগুলো, আমার বাবার পাপগুলো আল্লাহ ক্ষমা করবেন, তাদের কবরের আযাব মাফ করবেন, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। এই জান্নাতি এই দান সাদকাই জান্নাতের সার্টিফিকেট। সম্মানিত মসজিদের মুসল্লি, এরপরে পুলসিরাত পার হয়ে আপনি আমি জান্নাতে যাব। পুলসিরাত পার হয়ে তো আপনাকে আমাকে জান্নাতে যেতে হবে, তাই না? পুলসিরাত পার না করে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আর এই পুলসিরাত কোথায় থাকবে? জাহান্নামের উপরে। পুলসিরাতের রাস্তাটা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি পাবেন চব্বিশ হাজার সাতশো তিরানব্বই নম্বর হাদিস, ইন্নাল জিসরা উদাক্কু মিনাস সার ওয়া আহাদু মিনাস সাইফ। জাহান্নামের উপরে একটা পুল হবে, একটা ব্রিজ হবে, যেটা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এই রাস্তার দুই পাশে শিকল থাকবে, কাঁটাদার গাছ থাকবে। কেউ পার হয়ে যাবে বিদ্যুতের গতিতে, কেউ পার হয়ে যাবে চোখের পলকে, আবার কেউ পার হয়ে যাবে হাওয়ার গতিতে, আবার কেউ উটের গতিতে এবং ঘোড়ার গতিতে পার হবে। সেই সময় আপনার আমার অবস্থাটা কি হবে? আপনি আমি যদি দুনিয়াতে ভালো কিছু আমল করে যেতে পারি, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, ফিতরা, দান, খয়রাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে সুন্দর আচরণ, এগুলো যদি আমরা করে যেতে পারি, তাহলে এই ভালো আমলগুলো পুলসিরাত পার করাতে সেই দিন আপনাকে সাহায্য করবে। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিসে বলেছেন, আর সলাতু নূরুন, সলাত হচ্ছে কি? নূর, আলো, জ্যোতি। অর্থাৎ আপনার পথে যাওয়ার পাথেও আছে। আপনি লন্ডন যাবেন, আমেরিকা যাবেন, আপনার কাছে টাকা পয়সা আছে, কিন্তু ভিসা যদি না থাকে তাহলে যাওয়া যাবে না। ভিসা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি যেতে পারবেন না। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর সলাতু নূরুন, সলাত হচ্ছে নূর, আলো, জ্যোতি। আর সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে দলিল, ভিসা। আপনার কাছে দলিল আছে তো আপনি পুলসিরাত পার করে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে যে কোনো জায়গায় মসজিদ মাদ্রাসায় দান সদকা করার তৌফিক দান করুন। আমরা যারা দান সদকা করেছি এর আগে আল্লাহ যেন আমাদের দানকে করুন, কবুল করুন, এবং আমরা যারা পরবর্তীতে করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার দানকে যেন কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائمة قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।